সবাইকে শুভেচ্ছা প্রশ্ন আলোচনায়। আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা 2025 তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট 16। তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখানে একটি গণিত নমুনা প্রশ্ন রয়েছে যা তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 গণিত প্রশ্ন কেমন আসতে পারে এবং সেই প্রশ্ন বুঝতে, তার উত্তর লিখতে এই প্রশ্নটি তোমাদের সাহায্য করবে। তো চলো এই প্রশ্নটি আমরা দেখে নিই কি আছে। এখানে প্রথমে আছে অংশ ক। অংশ কতে আছে বহু নির্বাচনী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1 করে আছে, মানে এখানে 10টি প্রশ্ন আছে, তো 10 একে 10, তো 10 নম্বর এখানে আছে। তোমরা যদি এই 10টি প্রশ্ন উত্তর সঠিকভাবে দিতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে 10 নম্বর। তো দেখো আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তো দেখো তোমাদের এখানে সঠিক উত্তরও আছে এবং ভুল উত্তরও আছে। এখানে বলছে তো সঠিকটাই তোমাদের নির্বাচন করতে, তোমরা এখানে সঠিকটা নির্বাচন করবে। তো প্রথম প্রশ্ন কি আছে দেখো, 25 গুণ 4, 25কে 4 দ্বারা গুণ করলে, মানে 25 সাথে 4 গুণ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো প্রথমে আছে 85, এরপরে 100, এরপর 90, এরপর 80। তো এখান থেকে কোন উত্তরটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিবে। তো পরে আছে 2 নম্বর আছে দেখো 96 ভাগ 8, 96কে 8 দ্বারা ভাগ করলে কত হয় সেটা তোমাদের এখানে দেখো ঠিক চিহ্ন দিতে হবে। এখানে প্রশ্ন আছে, মানে প্রশ্ন উত্তর আছে। দেখো প্রথম আছে 12, এরপর 11, এরপর 9 এবং 10, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিয়ে দিবে। এরপর আছে 3 শতক যোগ 4 দশক যোগ 1 2 একক। তো 3 শতক যোগ 4 দশক যোগ 2 একক, তাহলে দেখো কত হয় 3 শতক 4 দশক 2 একক। দেখো এখানে খ হবে সঠিক, খ হবে সঠিক। এরপর 4 নম্বর আছে দেখো 5 টাকার কয়েন 6টি হলে মোট কত টাকা? তাহলে 5 টাকার কয়েন 6টি হলে মোট কত টাকা হবে? দেখো 5 হবে 5 6 30, কত টাকা হবে? 30 টাকা। এরপর 5 নম্বর আছে দেখো 1 কেজি সমান কত গ্রাম? তো 1 কেজি সমান কত গ্রাম সেটা তোমাদের এখানে লিখতে হবে। তাহলে কতে আছে 10, খতে আছে 100, গতে আছে 1000 এবং ঘতে আছে 10,000। কোনটি সঠিক সেই স্থানে তোমরা চিহ্ন দিবে। এরপর 6 নম্বর আছে 1 মিটার সমান কত সেন্টিমিটার? তো আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে এখানে খ হবে সঠিক। এরপর আছে 7 নম্বর 6 গুণ 7, তো 6কে 7 দিয়ে গুণ করলে কত হবে? 6 7 42, তাহলে খ হবে সঠিক। এরপর 8 নম্বর আছে 300 যোগ 250, 300 সাথে 250 যোগ করলে কত হবে? 550 হবে। তাহলে 550 কোথায় আছে দেখো খতে, তাহলে খ হবে সঠিক। এরপর 9 নম্বর আছে 800 বিয়োগ 560, 800 থেকে 560 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। দেখো এখানে উত্তর আছে 240, 250, 260, 270, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিবে। এরপর 10 নম্বর আছে 100 পয়সা সমান কত টাকা? তো 100 পয়সা সমান কত টাকা? দেখো এখানে কতে আছে 1, খতে আছে 2 এবং গতে আছে 10 এবং ঘতে আছে 50, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিবে। এরপর আছে অংশ খ, অংশ খতে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 5 করে আছে এবং এখানে প্রশ্ন আছে 5টি, তাহলে 5 5 25, 25 নম্বর এখানে রয়েছে। যদি তোমরা এই 5টি প্রশ্ন উত্তর সঠিকভাবে লিখে দিতে পারো তাহলে তোমরা 25 নম্বর পেয়ে যাবে। তো প্রথম প্রশ্নে কি আছে দেখো, 456 যোগ 234 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 2 নম্বর আছে 763 বিয়োগ 457 সমান কত, সেইখানে তোমরা লিখতে হবে। এরপর 3 নম্বর আছে 34 গুণ 5, 34 এবার আছে তার গুণ করলে কত হয় সেটা তোমরা এখানে লিখতে হবে। এরপর 4 নম্বর আছে একটি খাতার দাম 25 টাকা, 6টি খাতার দাম কত? তো একটি খাতার দাম যদি 25 টাকা হয় তো 6টি খাতার দাম কত হবে সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 5 নম্বর আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও প্রস্থ 5 সেন্টিমিটার হলে পরিসীমা কত নাকি ক্ষেত্রফল কোনটি হবে সেটাই হবে। এখানে দুইটা থেকে কোনটি হবে সেটা তোমাদের লিখতে হবে, তো তোমরা সঠিকটাই লিখবে, ভুলটি নয়। এরপর অংশ গ, অংশ গতে আছে বর্ণনামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10 করে আছে এবং প্রশ্ন আছে 4টি, তাহলে 4 10 40, এখানে আছে 40 নম্বর। যদি তোমরা সঠিকভাবে দিতে পারো তাহলে 40 নম্বর পেয়ে যাবে। তো প্রথমে প্রশ্ন আছে দেখো, রিমার কাছে 450 টাকা ছিল, সে 230 টাকা খরচ করলো, এখন তার কাছে কত টাকা রইলো? তাহলে 450 থেকে যদি আমরা 230 বিয়োগ করি তাহলে পেয়ে যাবে যে তার কাছে কত টাকা রয়েছে। এখন 2 নম্বর আছে নিচের ভাগ অঙ্কটি করো, তাহলে 72 ভাগ 9, তাহলে 72কে 9 দ্বারা ভাগ করলে হবে 8, 8 নং 72, তাহলে রেজাল্ট কত 8। এরপর 3 নম্বর আছে নিচের চিত্রে একটি বৃত্ত, একটি ত্রিভুজ এবং একটি আয়তক্ষেত্র আঁকো ও নাম লেখো। তো তোমরা একটি বৃত্ত, একটি ত্রিভুজ এবং একটি আয়তক্ষেত্র অঙ্কন করবে এবং তার নাম লিখবে। এরপর 4 নম্বর আছে নিচের তথ্য অনুযায়ী একটি বার গ্রাফ তৈরি করো। তো তোমরা একটি বার গ্রাফ তৈরি করবে। দেখো এখানে আছে ফলের নাম আপেল, কমলা, আম, কলা এবং সংখ্যা আছে 4, 6, 8, 5। তো তোমরা এই গ্রাফটা করবে। এরপর অংশ ঘ, অংশ ঘতে আছে যুক্তিবাদী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 5 করে আছে এবং প্রশ্ন আছে 5, তাহলে 5 5 কত 25। এই 5টি প্রশ্ন উত্তর যদি তোমরা সঠিকভাবে লিখতে পারো তো তোমরা পেয়ে যাবে 25 নম্বর। তাহলে প্রথম প্রশ্ন কি আছে দেখো, এক ডজন ডিমে 12টি ডিম থাকে, 5 ডজনে কয়টি ডিম হবে? তা তোমরা এটা গুণ করলে পেয়ে যাবে। এরপর 2 নম্বর আছে একটি গাড়ি প্রতি ঘন্টায় 60 কিলোমিটার চলে, 4 ঘন্টায় কত কিলোমিটার চলবে?
প্রতি কিলোমিটার মানে 1 ঘন্টা, মানে 1 ঘন্টা যদি সে মানে 1 ঘন্টা যদি গাড়িটি 60 কিলোমিটার চলে তাহলে 4 ঘন্টা কত চলবে, এটা গুণ করলে অবশ্যই পেয়ে যাবে। তো তোমরা গুণ করে নিও। এরপর 3 নম্বর আছে গণিতের সময় সকাল 8টা 30 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট পরে সময় কত হবে? তো 1 ঘন্টা পরে সময় কত হবে সেটা তোমাদের বের করতে হবে। তো তোমরা এটা বের করে নিও। এরপর 4 নম্বর আছে এক সপ্তাহে সমান কত দিন, একদিন সমান কয় ঘন্টা, তাহলে এক সপ্তাহে মোট কয় ঘন্টা হবে, তো তোমরা এটা বের করবে। এরপর আছে নিচের সংখ্যাগুলোর মধ্যে জোড় সংখ্যা লিখো। তো নিচের সংখ্যাগুলোর মধ্যে জোড় সংখ্যা লিখতে বলছে, তাহলে দেখো নিচের সংখ্যা আছে 17, 28, 35, 40, 47, 50। এর মধ্যে জোড় সংখ্যা হচ্ছে 28, 40 আর 50, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। তো তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, যে এই ছিল তোমাদের গণিত নমুনা প্রশ্ন। আশা করি তোমরা এই গণিত নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছো। যদি তোমরা এরকম আরো গণিত নমুনা প্রশ্ন পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে দেখো, দেখবে খুব তাড়াতাড়ি এরকম নমুনা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।